আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান, AR Incubator থেকে বলতেছি। আমরা প্রায় বিগত 7 বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। আপনারা চাইলে আমাদের কারখানায় সরাসরি এসে ভিজিট করে দেখে শুনে ইনকিউবেটর মেশিন নিতে পারবেন, বা যদি চান যে ভাই আমাদের যাওয়া সম্ভব না, পাঠিয়ে দেন, তাহলে আমরা কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। <clears throat> আমাদের যে বডিগুলো দেখতেছেন এগুলা মোটামুটি রেডি হচ্ছে, তো কালকে বা পরশু দিনের মধ্যে ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া হবে। এগুলো সব অর্ডার দেওয়া আর কি। তো আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপস আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপসে নক করতে পারেন বা ফোন দিতে পারেন। হ্যাঁ, আর চাইলে আপনার এই নাম্বারে ইউটিউবে আছে, ইউটিউবে দেখতে পারেন বা ফেসবুক চাইলে ফেসবুকে আমাদের ভিজিট করে দেখতে পারেন। আর আমাদের এই বডিগুলো হচ্ছে 1200 ডিমের জন্য, আপনার এগুলো হচ্ছে 600 ডিমের জন্য, এই বডিটা হচ্ছে 1000 ডিমের জন্য, এই পাশে বডিটা হচ্ছে 800 ডিমের জন্য। হ্যাঁ, এই পাশে আরও অসংখ্য বডি তৈরি করা আছে, এগুলো 300 ডিমের জন্য। হ্যাঁ, এই যে পাশে একটা ছোটো আছে 300 ডিমের জন্য। আপনি যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কখনো এইভাবে খোলা অবস্থায় মেশিন দেখা হয়নি, তবে কয়েকটা জিনিস দেখাই আমি। এই যে আমাদের এখানে যে বোর্ডটা ইউজ করছি এটা হচ্ছে আকিজ কোম্পানির বোর্ড। হ্যাঁ, মেলামাইন বোর্ড, কিন্তু এই যে আকিজ কোম্পানি, এই যে দেখেন আকিজ কোম্পানি, এই যে আকিজ কোম্পানি, ফোনটা উল্টা হয়ে আছে জন্য বুঝতে পারতেছেন না হয়তো বা। এই যে আকিজ কোম্পানি। হ্যাঁ, তো আমরা এই বডিটার ফিটিং সিস্টেমটা করি হচ্ছে যে ক্লাম দিয়ে। হ্যাঁ, এই যে ছোটো ছোটো ক্লামগুলো আছে, এই ক্লাম দিয়ে করা হয়, কারণ অনেকজনই ক্লাম দিয়ে কিন্তু করে না। হ্যাঁ, এই যে ক্লামগুলো আছে না, এই ক্লামগুলো দিয়ে করা হয় মূলত। আর এখানে প্রেক দেওয়া হয়, এই যে প্রেক আছে, সাইড দিয়ে প্রেক দেওয়া হয়, ভিতর দিয়ে ক্লাম করা হয়। এই যে ক্লামগুলো আপনারা দেখতেছেন, এই যে ক্লামগুলো দেখতেছেন। আর তারপরে এই থাই দিয়ে দেওয়া হয়, এই থাইগুলো আছে না, এই থাই দিয়ে মোড়াই দেওয়া হয়। হ্যাঁ, এই থাই দিয়ে মোড়াই দেওয়া হয়, সেক্ষেত্রে বডিটা অনেক মজবুত হয়, হেভি হয় এবং অনেক মজবুত হয়। তো আপনাদের যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া ফোন নাম্বারে। আর আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর, দিনাজপুর সদর আর কি। আর আপনারা যদি কেউ অর্ডার করেন মেশিন, অবশ্যই আমাদের একটু হাতে সময় দিবেন, কারণ আমাদের হাতে সবসময় মেশিন তৈরি করা থাকে না, সেক্ষেত্রে অবশ্যই একটু সময় দেবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর একটা কথা, ওই ছোটো একটা মেসেজ আর কি, আবহাওয়া যেহেতু চেঞ্জ হচ্ছে, অবশ্যই ফার্ম সাবধানে রাখবেন, বাইরে থেকে যেন আবহাওয়াটা না ঢোকে ভিতরে বা ঠান্ডা বাতাস যেন ভিতরে না আসে, ওভাবে খেয়াল রাখবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকেন। আমরা অনেক রাত পর্যন্ত কাজ করি, কারণ হাতে অনেকগুলো অর্ডার আছে, সময় মতো অর্ডারগুলো ডেলিভারি দিতে হবে। তো সবাই ভালো থাকেন ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।